হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা খুবই সুন্দর পিঠের ডিজাইন নিয়ে। আশা করি আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমার এই বানানো সুন্দর সুন্দর ডিজাইনের পিঠেগুলো তোমরা ঈদের জন্য বানিয়ে রেডি করে নাও। কিন্তু ঈদ ছাড়াও এই পিঠেগুলো বারো মাসই খাওয়া যায়, গুড়ের শিরা করে বা চায়ের সাথে দারুণ লাগে খেতে। আজকে আমি কোনো প্রকার কালার ছাড়া নর্মাল চালের গুঁড়ির যে হোয়াইট কালারটা হয় এটা দিয়ে পিঠাটা তৈরি করে দেখাবো। আর সামান্য সাবুদানা দিয়ে সুন্দর করে ডিজাইনটা উপর দিয়ে করব। আমার মতো করে পিঠে তৈরি করার পর সাবুদানা দিয়ে যদি ডিজাইন করে পিঠাটা তোমরা তেলের উপর ভেজে খাও, তাহলে দেখবে পিঠাটা এতটাই সুন্দর লাগে আর খেতেও দারুণ স্বাদ লাগে। আজকে আমি আতপ চালের শুকনো গুঁড়ি দিয়ে এই পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক কাপ আতপ চালের শুকনো গুঁড়ি। এখানে একটুখানি কম আছে এক কাপ থেকে, কারণ চালের গুঁড়িটাকে যখন আমি উষ্ণ গরম পানি দিয়ে মাখাবো তখন অনেকটাই বেড়ে যাবে আর অনেকগুলো পিঠে রেডি করা যাবে। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর একটু একটু পানি দিয়ে আমি চালের গুঁড়িটাকে মাখিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই বেড়ে গেছে। আমি এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আর এক হাত দিয়ে তোমাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তোমরা যখনই চালের গুঁড়ি দিয়ে এই পিঠাটা রেডি করতে যাবে, উষ্ণ গরম পানি দিয়ে চালের গুঁড়িটাকে মাখাবে, তাহলে দেখবে পিঠাটা সুন্দরভাবে বানিয়ে নিতে পারবে। সিরিঞ্জের ভেতর একদমই আটকাবে না, সুন্দর পিঠে রেডি হবে। দেখো বন্ধুরা, চালের গুঁড়ির ডোটা আমি রেডি করে নিলাম আর হাত দিয়ে ভালো করে মাখিয়ে একদম তুলোর মতো করে নিলাম। আজকে আমি ড্রয়ের মধ্যে কোনো প্রকার ফুড কালার অ্যাড করব না, নর্মাল হোয়াইট কালারটা দিয়ে পিঠেগুলো রেডি করব। আর এখানে আগে আমি সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই ফুলে গেছে। এরপর আমি এর মধ্যে ইয়েলো ফুড কালার অ্যাড করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। পিঠাগুলো ডিজাইন করে বানানোর পর উপর দিয়ে সাবুদানাগুলো দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব। আশা করি তোমরা যদি যে কেউ একবার দেখো করে নিতে পারবে, একদম সিম্পল একটা ডিজাইন। ডোটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, কারণ এখান থেকে সিরিঞ্জের ভেতর ভরলে এক হাত দিয়ে ভরা যায়। ছোটা পরিমাণ ডো আমি সিরিঞ্জের ভেতর ভরে নিলাম। এইবার পিঠে রেডি করব। পিঠে রেডি করার জন্য নিয়ে নিলাম একটা পেপারে রাউন্ড শেপ আঁকা একটা ডিজাইন আর মাঝখানে একটা ডিজাইন আছে। এখানে আমি শুধুমাত্র রাউন্ড শেপটাকে এঁকে নেব আর মাঝখানে অন্যরকম ডিজাইন করে আজকের এই পিঠাটা রেডি করব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা আমার মতো করে কলা পাতা বা এরকম সাদা পেপারে সুন্দর সুন্দর ডিজাইন এঁকে পিঠে রেডি করে নাও, স্পেশালি ঈদের জন্য।
দেখো বন্ধুরা, পিঠের ডিজাইনটা আমি করে নিলাম। সাইডের অংশটায় আমি রাউন্ড শেপ দিয়ে মাঝখানে ফুলের ডিজাইন করে নিলাম। দেখো পিঠেটা খুবই সুন্দর হয়েছে। এইবার কালারিং করে রাখা সাবুদানাগুলো দিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে উপর দিয়ে ডিজাইন করে নিচ্ছি। তখন পিঠেটা দেখতে দারুণ সুন্দর লাগবে। আমার মতো করে এরকম নতুন নতুন ডিজাইনের সুন্দর সুন্দর পিঠে তোমরা তৈরি করে বানিয়ে খেয়ে এরপর আমাকে কমেন্টে লিখে জানাবে আসলে সাবুদানা দিয়ে ডিজাইন করে পিঠে তৈরি করলে খেতে কেমন লাগে। তোমরা যদি বাড়িতে তৈরি করে খাও তাহলে বুঝতে পারবে, না হয় বুঝতে পারবে না। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি ডিজাইন করে নিয়েছি। এবার আমি সবগুলো পিঠের ওপর সাবুদানা দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, যখন ডিজাইনটা করা হয়ে যাবে অসাধারণ সুন্দর লাগবে। সিরিঞ্জ দিয়ে আমরা শুধু চালের গুঁড়ি দিয়ে পিঠে তৈরি করতে পারবো এমনটা নয়, তোমরা চাইলে সিরিঞ্জ দিয়ে চালের গুঁড়া, আটা, ময়দা, সুজি ও সাবুদানা দিয়েও এই সুন্দর সুন্দর ডিজাইনের পিঠেগুলো তৈরি করতে পারবে। এখানে আমার সাবু দিয়ে কয়েকটা পিঠা ডিজাইন করা হয়ে গেছে, আর কয়েকটা পিঠা বাকি আছে। সবগুলো পিঠে তোমাদের সামনে সাবু দিয়ে ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। এইবার একটা পিঠা একদম কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পিঠেটা সাবু দিয়ে ডিজাইন করার পর কতটা সুন্দর লাগছে। আশা করি তোমরা বাড়িতে একবার ট্রাই করবে। আমি এখানে অল্প পরিমাণে পিঠে রেডি করেছি আর আমার সবগুলো পিঠে পারফেক্ট রেডি হয়ে গেছে। এইবার পিঠেগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য আমি আগে থেকে চুলোর মধ্যে পানি বসিয়ে রেখেছি, পানিটা ফুটে গেছে। পিঠেগুলো স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর আমি পিঠে সেট করে বসিয়ে দেব। আমি এখানে যতই পিঠা বানাই স্টিমারের মধ্যে স্টিম করে তোমাদেরকে দেখাই। তোমরা চাইলে যেই কোনো ছিদ্রযুক্ত পাত্রের মধ্যে এই পিঠেগুলো স্টিম করতে পারবে, কারণ এই পিঠেগুলো স্টিম করার জন্য একদম টাইম লাগে না, একদম চোখের পলকে পিঠেগুলো স্টিম হয়ে যায়। দেখো আমি স্টিমারের ভেতর পিঠে সেট করে বসিয়ে দিলাম, উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে। দেখো বন্ধুরা, পিঠেটা স্টিম হয়ে গেছে, নামিয়ে নেব। একই রকম করে আমি বাকি পিঠেগুলো স্টিম করে নামাবো। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই পিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। অনেক অনেক আমার নতুন বন্ধু আছে যারা আমার রেসিপিগুলো দেখছো, কিন্তু তোমরা একটা লাইক আর একটা কমেন্ট প্লিজ করবে, এটাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল। দেখো বন্ধুরা, পিঠেগুলো স্টিম করার পর নামিয়ে আমি শুকিয়ে নিলাম উল্টিয়ে পাল্টে একদম সুন্দর করে। এখন তেলের উপর ভাজলে একদম ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠবে। এরকম করে পিঠে বানালে পিঠেটা যখন তেলের উপর ভাজা হয় দুইটা ডিজাইন দেখা যায়, একটা পিঠার ডিজাইন আর একটা হলো সাবুদানার ডিজাইন। তোমরা অবশ্যই ট্রাই করবে।
আমার দেওয়া সবগুলো রেসিপি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।